ফ্যামিলি ভিসা আমরা প্রতিদিন তিন হাজার অ্যাপ্লিকেন্টের মধ্যে ফ্যামিলি ভিসা হয়তো দশটা পাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ফ্যামিলি যারা নাকি হয়তো হজের উদ্দেশ্যে বা বেড়ানোর উদ্দেশ্যে যাচ্ছে, আদার্স ওয়াইজ যত আছে সব ওয়ার্ক পারমিট।
হ্যাঁ হ্যাঁ, work permit.
জি, তিন থেকে চার হাজার লোক প্রতিদিন যাচ্ছে।
Hello guys, welcome to my another video. সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। Thank you so much. আচ্ছা, এই লোকেশনটা তো আপনারা সবাই চিনেন। আজকে এখানে যমুনা ফিউচার পার্ক টুডে বুধবার। তো আজকে বিশেষ করে সকাল থেকে যেটা দেখলাম, অনেক ব্যস্ততার মধ্যে অনেক মানুষ। আসলে এখানে তো এখন অনেক এম্বাসি ট্রান্সফার হয়েছে, যেমন সৌদি এম্বাসি আগে গুলশানে ছিল, বাট রাইট now এখন যমুনা ফিউচার পার্কে চলে আসছে। এই যে আমার পিছনে দেখেন আপনারা, এই যে পিছনে অনেক লাইন, মানে লাইনে অনেক মানুষ, সামনে পিছনে, এই যে দেখেন এই সাইডটাতে অনেক মানুষ আছে যারা আসলে এটা সৌদি এম্বাসির জন্য আসলে অনেকে পাসপোর্ট জমা দিতে আসছে। তো আমার এই পাশে যেটা ছিল সেটা হলো আপনার সকাল থেকে অনেক ভিড় ছিল, যেটা আপনার আইভেক্স সেন্টার ইন্ডিয়ান ভিসার জন্য। তো আমি একটা জিনিস বলতে চাই যে আসলে বর্তমানে সিচুয়েশনটা ঠিক এরকম যে মানুষ এখন মানে এই ভিসার জন্য, এই যে দেখেন আমার পাশে কত মানুষ ভিসা প্রত্যাশী, আসলে অনেকেই আসছে ভিসার জন্য। তো সবাই মনে করেন যে ভিসাটা এখন এমন জিনিস একটা হয়ে গেছে যে ভিসাটা মানে পাওয়াটা এতই টাফ যে মানুষকে আসলে অনেক ট্রাই করতে হচ্ছে, অনেক ভোগান্তিতে ভুগতে হচ্ছে, অনেক সময় লাগতেছে, মানে ইজিলি ভাবে পাওয়া যাচ্ছে না, ঠিক আছে, এরকম। তো আরেকটা জিনিস আমি বলতে চাই যে সৌদির যে বিষয়টা, সৌদি এম্বাসিতে এত মানুষ যেটা আসলে ভাবা যায় না, অকল্পনীয়। এই যে দেখেন আমার পিছনে অনেক মানুষ আছে যারা সৌদি ভিসার জন্য, যারা সৌদিতে যাইতে চায়, তাদের ভিসা পাওয়ার জন্য তারা অনেকে আসলে এখানে ফাইল জমা করার জন্য আসে। তো আমি একটু জানতে চাবো যে আসলে আমার এখানে যারা আছে তাদের কাছ থেকে একটু শুনবো যে আসলে তারা সৌদিতে আসলে কেন যাচ্ছে, এত মানুষ কন্টিনিউয়াসলি এভরিডে প্রতিদিন কিন্তু আসলে এই যে ভিসার জন্য জমা দিতে আসছে, প্রতিদিন মানুষ যাচ্ছে, মানে এখানে কেউ থাকতে চাচ্ছে না, বুঝছেন? ইয়াং জেনারেশন বলেন বা বিভিন্ন পিপল বলেন, এখন দেশ থেকে আসলে চলে যেতে যাচ্ছে। যে আমি একটু এই ভাইয়ের মুখেই শুনি যে আসলে ওনারা আসলে কেন চলে যেতে যাচ্ছে, যদি একটু বলেন ভাইয়া। আসলে মানে আপনি কি
চলতে পারি না আরকি। নিজের কামায় আরকি চলতে পারি না। এর জন্য আরকি বিদেশ।
মানে আপনি কি আসলে মানে কাজের উদ্দেশ্যে যাইতে যাচ্ছেন, যে দেশে আসলে আপনার ভালো কোনো কাজের কোনো ই পাচ্ছেন না, অথবা সেই ইনকাম সোর্সটা ভালো মতো পাচ্ছেন না দেখে এখন বিদেশে যাইতে যাচ্ছেন সৌদিতে, সেখানেই তো কাজের উদ্দেশ্যে যেতে যাচ্ছেন, রাইট?
হ্যাঁ, হ্যাঁ, কাজে। হ্যাঁ, বিদেশে জি, জি। বেশি বেতন বেশি।
স্যালারি বেশি, বেতন বেশি ওই জায়গায়। সৌদিতে আপনারা কেন যাচ্ছেন, কি কারণে?
আমরা কর্ম কর্মের জন্য যাচ্ছি।
কাজের জন্য।
জি, জি, কাজের জন্য।
আচ্ছা আচ্ছা, মানে বাংলাদেশে কি কাজ ট্রাই করছেন, পান নাই?
কাজ আছে কিন্তু এই কাজে বেতন কম।
কাজ আছে, বেতন কম।
কাজ চলে, ফ্যামিলি চলে।
ও আচ্ছা আচ্ছা, মানে ওখানে কি আপনাদের কি কাজ কি সেট করা আছে বা না?
সেট করা আছে।
আচ্ছা, আমার এখানে মারুফ ভাই আছেন, যিনি আসলে এখানকার প্রতিনিধি একজন, এখানকার মেইনটেনেন্সের দায়িত্বে আছেন। ভাইয়া একটু যদি বলেন যে আসলে প্রতিদিন কি এরকম মানুষ যাচ্ছে, আসলে সবাই কি কাজের জন্যই আসতেছে?
ফ্যামিলি ভিসা আমরা প্রতিদিন তিন হাজার অ্যাপ্লিকেন্টের মধ্যে ফ্যামিলি বিষয় হয়তো দশটা পাই ফ্যামিলি, যারা নাকি হয়তো হজের উদ্দেশ্যে বা বেড়ানোর উদ্দেশ্যে যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আদার্স ওয়াইজ যত আছে সব ওয়ার্ক পারমিট।
Work permit,
জি, তিন থেকে চার হাজার লোক প্রতিদিন যাচ্ছে।
ওয়ার্ক পারমিটের জন্য।
জি জি জি, প্রতিদিন এরা কি সার্ভার এন্ট্রি নিচ্ছে। তাহলে বোঝা গেল যে আমাদের বাংলাদেশে যে লোকগুলো আছে এইভাবে যদি যেতে থাকে, আমার মনে হয় বাংলাদেশকে লাইফ থাকবে না, লোকই থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, তাহলে দেশে তো মনে করেন যে লোকই থাকবে না।
যে হারে যাচ্ছে আমি দেখতেছি গত এক মাসে প্রতিদিন আপনার পঁচিশশো তিন হাজার প্লাস এরকম প্রতিদিন।
হ্যাঁ, প্রতিদিন এরকম মানুষ যাচ্ছে। আসলে আমিও মাঝে মধ্যে আসি, ঠিক আছে? আমি যেমন গত দু একদিন আগেও আসছিলাম, আসে আমি দেখলাম যে কি ব্যাপার এত মানুষ কেন, ঠিক আছে? এটা তো আগে মনে হয় গুলশানে ছিল, রাইট?
স্যার, গুলশানে হচ্ছে গিয়ে ওখানে আমেরিকা, অস্ট্রেলিয়া, তারপরে আপনার কানাডা, সৌদিও আছে, তারপরে আপনার এদিকে সৌদি আছে, আর যমুনাতে এটা হচ্ছে সৌদির প্রধান কার্যালয়।
সৌদি এম্বাসিটাও মনে হয় ওখানে ছিল। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রধান কার্যালয়, মানে এখানে অ্যাপ্লিকেশনগুলো রিসিভ করে এখান থেকে তারপরে হয়তো বা তাদের এম্বাসিতে পাঠায়, সেখান থেকে ভিসা স্ট্যাম্পিং হয়ে আসে, as like that, right?
জি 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 জি, অন্যান্য ইয়ে জি এমবাসি আছে। G G G.
Thank you Maruf ভাই। বাংলাদেশ থেকে অনেক মানুষ এখন মিডল ইস্ট কান্ট্রি বলেন, ইউরোপ কান্ট্রি বলেন, বিভিন্ন দেশে কিন্তু আসলে চলে যাচ্ছে because of কর্মসংস্থানের জন্য। এটা আসলে কেন, বাংলাদেশে কাজ আছে, বাট কাজের যে আসলে যেটা রিটার্ন ভ্যালু ইনকাম, সেই ইনকামটা আসলে মানে যথেষ্ট না। এটা আসলে মানে যা ইনকাম আসে সেটা দিয়ে আসলে ফ্যামিলি চলার মতো বা সেই ধরনের যেই ইনকাম যেটা আসে সেটা দিয়ে আসলে সার্ভাইভ করাটা অনেক টাফ, বুঝছেন? তো যার কারণে মানে এই যে দেখেন ওই ভাই বলল যে কন্টিনিউয়াসলি পঁচিশশো তিন হাজার মানুষ আসলে এই অ্যাপ্লিকেশন ফাইল জমা করার জন্য আসতেছে। তাহলে একটা জিনিস দেখেন, বর্তমানে যে বাংলাদেশে যে কর্মসংস্থানের অবস্থাটা আসলে কোন জায়গায় গিয়ে দাঁড়াইছে। ঠিক এই যে এই ভাইরাও আছে, I hope এনারাও আসলে বিভিন্ন মানে এম্বাসির কারণে আসছিল, হয়তোবা তাদের ফ্যামিলি মেম্বার্স অথবা ফ্রেন্ড সার্কেল অথবা কেউ না কেউ তাদের জন্য হয়তোবা ভিতরে আছে, অপেক্ষা করতেছে, অ্যাজ লাইক this. ভাই আপনারা কোন এম্বাসির জন্য আসছিলেন?
আমরা সৌদি আরব।
সৌদি এম্বাসির জন্য,
ফিঙ্গার সৌদির জন্য।
ফিঙ্গার সৌদির জন্য, মানে সৌদি যাওয়ার জন্য ফাইল সাবমিট বা ফিঙ্গার সাবমিট করার জন্য আসছেন।
সৌদি যাওয়ার জন্য ফিঙ্গার।
ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আপনাদের কি হয়ে গেছে?
না, একটু সময় লাগবে আমার।
না, এখনো হয় নাই, আমরা
এখন হয় না, কিন্তু প্রাথমিক কাজ হয়ে গেছে নাকি?
প্রাথমিক।
এখন ফিঙ্গার দিবেন, ফিঙ্গার দিলে কি আপনাদের ভিসা হয়ে যাবে, রাইট?
হ্যাঁ, ফিঙ্গার দিলে ভিসা হয়ে যাবে, পরে আমরা
আচ্ছা আচ্ছা, এটা কয়দিন সময় লাগে? আজকে যেমন জমা করতেছেন আপনার বা ফিঙ্গার দিলেন,
যেন আজকে জমা করলে সৌদির কানুন তো পনেরো বিশ দিন লাগে এরকম, সর্বোচ্চ পনেরো বিশ দিনের মধ্যে।
আচ্ছা, মানে ফাইল জমা করতে পারলে পনেরো থেকে বিশ দিনের মধ্যে কাজ হয়ে যায়।
হ্যাঁ, এই পনেরো দিন বিশ দিনের মধ্যে হয়ে যাবে।
ওহ ব্যাস দারুণ। দেখেন একটা জিনিস, সৌদির এখানে একটা জিনিস ট্রান্সপারেন্ট আছে যে এই যে ভাইয়েরা যেটা বললো, ওনারা আসলে জমা করছে, ফিঙ্গার দিবে, মানে যেদিন যাই জমা করবে সেদিন থেকে পনেরো থেকে বিশ দিনের মধ্যে ভিসা হয়ে যাবে। তো ভাই আপনার একটু এক্সপেরিয়েন্সটা আসলে বলেন সৌদি উদ্দেশ্যে কি?
না, সৌদি উদ্দেশ্যে সৌদি যাওয়ার বিষয়টা হচ্ছে আসলে আমরা তো মুসলিম, আর সৌদি আমাদের প্রিয় নবীর একটা দেশ।
হুম হুম হুম, Right right,
এখন কেউ অনেক অনেক ক্ষেত্রে অনেক যুবকরা আছে হয়তো নিজে অ্যাশ করার জন্য, ঘোরার জন্য ইউরোপ আমেরিকাতে চলে যায়। আমি বলবো যে না, সৌদিতে গেলে হয়তো অন্তত উমরাটা করা যায়, হজ করা যায়, মা বাবাকেও নেওয়া যায়, হজ করানো যায়।
চলে যায়, হ্যাঁ, হুম হুম, আচ্ছা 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 আচ্ছা।
আসলে উদ্দেশ্য হচ্ছে আমার এটা।
হ্যাঁ না, একটা জিনিস আমি যেটা বুঝি আর কি, যে সৌদিতে কস্টিং কম, খুব তাড়াতাড়ি হয়ে যায় জিনিসটা, ইজি, যেটা অ- অন্যান্য ইউরোপ কান্ট্রিগুলোর তুলনায় অনেক ইজি, তাই না?
অনেক
ওইদিকে অনেক টাকাও খরচ হয়, সেক্ষেত্রে সৌদিতে কম টাকা খরচ হয়, কাছাকাছি আছে, মুসলিম কান্ট্রি হিসেবে হজ, মদিনা, ওমরা এগুলো করা যায় ইজিলি ভাবে, রাইট?
হ্যাঁ, হজ উমরা সবকিছু দেখা যায়, প্রিয় নবীর জিয়ারতটাও করা যায়, দেখা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ভাইয়া দেশে বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি ফেনী।
ফেনীতে। আচ্ছা, যাক, আপনার জন্য শুভকামনা রইলো যেন আপনাদের ভিসা হয়ে যায়। হ্যাঁ, thank you, ভালো থাকবেন।
ধন্যবাদ।
তো যেটা দেখলাম আসলে বহুত মানুষ আছে যারা এখন কন্টিনিউয়াসলি ভাবে আসলে দেশের বাইরে যাওয়ার জন্য, মুভ করার জন্য আসলে ট্রাই করছে। সেটা বিভিন্ন কারণে হতে পারে। আপনার দেশের আসলে একটা জিনিস কি, বর্তমানে যে আসলে গভর্নমেন্ট যে সিচুয়েশন, আসলেই কিন্তু আনপ্রেডিক্টেবল একটা সিচুয়েশন। দেখেন আসলে এইরকম একটা সিচুয়েশনে বা বিগত তিন চার বছরে মানে যেভাবে মানুষ এখন কন্টিনিউয়াসলি বাইরে যাওয়ার জন্য, মুভ করার জন্য ট্রাই করতেছে, আগে কিন্তু এত মানুষ কিন্তু ট্রাই করতো না, ঠিক আছে? কিন্তু এখন বিভিন্ন মানুষ আছে যারা কন্টিনিউয়াসলি ভাবে, এই বলেন আপনার সৌদি বলেন, মিডল ইস্ট বলেন, কাতার বলেন, ওমান বলেন, বাহরাইন বলেন, মানে মিডল ইস্ট যে কান্ট্রিগুলো আছে এগুলাতে আসলে বাংলাদেশ থেকে মুভ করা যথেষ্ট ইজি তুলনামূলকভাবে ইউরোপের তুলনায়। যেমন আপনার Italy, Germany, Netherland, Sweden, Poland, এই দেশগুলোতে যাওয়ার জন্য যে প্রসেসটা, এটা একটু তুলনামূলকভাবে একটু হার্ড। যেমন সেই ইউরোপের অনেক দেশের এম্বাসি কিন্তু বাংলাদেশে কিন্তু নাই। সেটা আপনার দেখা গেছে ইন্ডিয়াতে গিয়ে, যেমন আগে নেপালে গিয়ে মানে এম্বাসি ফেস করে আসতে হতো, এখনও কিন্তু ইন্ডিয়াতে গিয়ে অনেক এম্বাসি গিয়ে ফেস করে আসতে হয়। যেমন আপনার জার্মানি আছে বা সুইডেন, পোল্যান্ড, পর্তুগাল, বিভিন্ন এম্বাসি কিন্তু আছে। তো এটা কিন্তু একটা জটিল প্রক্রিয়া বা একটু লেন্দি প্রসেস তুলনামূলকভাবে মিডল ইস্ট কান্ট্রির তুলনায়। যেমন <clears throat> আমার একটা এই যে যে ভাইটা বললো, কথা বললো, উনি সৌদির জন্য আসছে, খুব ইজিলিভাবে ওনার ওয়ার্ক পারমিটটা হয়ে গেছে। আবার জমা করলে পনেরো থেকে বিশ দিনের মধ্যে, মানে যেদিন জমা করবে, আজকে ফিঙ্গার দিলে ফিঙ্গার দিলে জমা করলো, এখন ফিঙ্গার দেওয়ার পরে মাত্র পনেরো থেকে বিশ দিনের মধ্যেই কিন্তু আপনার ওনার ভিসা চলে আসবে। সো it's very easy তাদের জন্য। তো যাই হোক, দেখা হচ্ছে গাইস আবার অন্য কোনো ভিডিওতে। Thank you so much, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই। এখানে যারা দেখলাম, যারা আছে সবাই লাইনের মধ্যে, সবাই কিন্তু আপনার কাজের উদ্দেশ্যেই যাচ্ছে, সবাই ওয়ার্ক পারমিটের জন্যই আসছে এখানে।